ঠাকুর রামকৃষ্ণ ব্রাহ্ম সমাজের উৎসব শেষে দক্ষিণেশ্বরে ফিরছেন সঙ্গে আছেন আগ্নে হৃদয় রাত তখন বেশ গভীর চাণকের রাস্তায় তখন আশেপাশে জঙ্গল গাড়ি এগিয়ে চলেছে হঠাৎ করে পথের মধ্যে ডাকাত দল গাড়ি আটকাল তারা আছেন তিনজন সঙ্গে বললম লাঠি ইত্যাদি অস্ত্র ডাকাতেরা ভাবল গাড়ি যখন আছে তখন যথেষ্ট ব্যক্তবান সন্দেহ নেই কিন্তু আয় এরা তো অতি সাধারণ কিছুই সঙ্গে নেই তারা রীতিমতো হতাশ ও ক্রুদ্ধ হল তখন ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাদের বুঝিয়ে বললেন দক্ষিণেশ্বরে এসো তোমাদের পাওনা মিটিয়ে দেব ডাকাতের সর্দার বললেন কোন চালাকি করছেন না তো সঙ্গে কেউ বলল তবে আপনাকে বিশ্বাস করতে ইচ্ছা হয় আছে তবে চালাকি যেন না করা হয় তাহলে পার পাবে না এই ঘটনার কয়েকদিন বাদে ডাকাতের সর্দার তার সঙ্গীদের নিয়ে দক্ষিণেশ্বরে উপস্থিত হলো দক্ষিণেশ্বরে এসে ঠাকুরের সঙ্গে দেখা করে বললো ওই আমাদের পাওনা গন্ডা মিটিয়ে দাও তখন ঠাকুর বললেন বস মায়ের পোশাক পাও দেব বইকি ঠাকুর যে ঘরে বসে আছেন সেই ঘরে নানা লোকের আনাগোনা হৃদয়েও হাজির হল ডাকাত্রদ্ধারের ব্যাপারটা ঠিক ভালো টেকল না সে একটু থেকেই চম্পট দিল কিন্তু ডাকাত সর্দার ছাড়তে রাজি নয় কদিন বাদে আবার হাজির হলেন দক্ষিণেশ্বরে সেদিন ঠাকুর রামকৃষ্ণ মায়ের নাম গান করছেন সে গান শুনে ডাকাত সর্দার মুগ্ধ হল গান শোনার পর ডাকাত প্রসাদ ধারণ করে জলকে নীরবে প্রস্থান করল কি জানি কোন পাওনায়

আমাদের কি হবে আমরা পাপি তুনি ডাকাতি করি এই কথা শুনে ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাদের বললেন সৎভাবে যাপন করো আরো অনেক কথা বলে অনেক সান্ত্বনা দিয়ে ঠাকুর তাদের ফেরত পাঠালেন সত্যি এবার তাদের পাওনা পূর্ণ হল ডাকাতের সর্দার তারা তারা এক কাঠগোলায় গোলায় চাকরি পেল তার আর এক সাগরে হলো রানী রাসমের বাড়ির পাই অপরজন হলো এক আস্ত এই ঘটনার পরাকাড়ার প্রায় ঠাকুরের কাছে আসতো ঠাকুরকে কি তৈরি করে উপহারও দিয়েছিল সে ঠাকুর অপট হলে সে দক্ষিণেশ্বরে এসে তার ঘরে বসে থাকতো ঘন্টার পর ঘন্টা আর চোখের জলে ভাসত তার নয়ন আর মনে মনে বলতো আমার মন তুমি না লবে হরে আমি আছি বসে সেই আশা ধরে গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন